হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ওটস দিয়ে ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি এখানে বাটার নিয়ে নিচ্ছি চা চামচের দু চা চামচ পরিমাণে। এখানে এক চা চামচ পরিমাণে বাটার দিয়ে দিয়েছি। এরপর আবারও এক চা চামচ পরিমাণে বাটার দিয়ে দিলাম। এরপর এই বাটারটাকে একটু খুব ভালো করে গলিয়ে নেব। তো বন্ধুরা, আমি আজকে একটা ওটসের ভীষণই হেলদি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এখানে আমি বাটারটা দিয়ে খুব ভালো করে একটু গলিয়ে নিলাম। এরপর এখানে প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু গোটা সর্ষে। সর্ষেটা ফোড়নটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে সর্ষেটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণে ছোলা। এখানে আমি ছোলাটাকে একটু সাদা কাপড়ে খুব পরিষ্কার করে মুছে নিয়েছি এবং এখানে আমি এক বড় চামচ পরিমাণে ছোলা দিয়েছি, ছোলার ডাল, আর হাফ চা চামচ পরিমাণে দিয়েছি এখানে বিউলির ডাল। বিউলির ডালটাকে দিয়ে একটু খুব ভালো করে এরপরে দুটো ডালকে একটু ভাজা ভাজা করে নেব, একটু লালচে করে হালকা করে ভেজে নিতে হবে। তারপর ডালটা যখন খুব ভালো মতো এখানে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি কাজু বাদাম নিয়েছি, এখানে ভাঙা কাজু বাদাম নিয়েছি হাতের মুঠো দু মুঠো পরিমাণে। তো পুরো কাজু বাদামটা এখানে দিয়ে দিলাম। কাজু বাদামটা দেওয়ার পরও নেড়ে চেড়ে এটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো এরপর এটাকে দেখুন, কাজু বাদামটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল লাল করে ভাজিনি। এরপর এখানে একটু কারি পাতা নিয়েছি, কারি পাতার একটা পাতা নিয়েছি। এরপরের সমস্ত পাতাগুলো এভাবে এখানে দিয়ে দিচ্ছি। কারি পাতা দিলে এর মধ্যে ফ্লেভারটা খুব ভালো হবে, সেজন্য কারি পাতাটা দিতেই হবে। তো কারি পাতাটা দেওয়ার পর এটাকে আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তো কারি পাতাটা এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে সুজি। তো দেখুন, এখানে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে আমি সুজি দিয়ে দিলাম। সুজিটাকেও এই বাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, লো ফ্লেমে এটাকে প্রায় দু মিনিট মতো একটু হালকা ভেজে নেব। তারপর সুজিটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন এখানে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে আমি ওটস দিয়ে দেব। তো দেখুন, সুজিটাকে এভাবে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ওটস। তো ওটসটা এখানে দেয়া হয়ে গেল। এরপর এটাকেও দিয়ে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, গ্যাসের ফ্লেমটা লোতেই আছে। লো ফ্লেমে এটাকেও একটু দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট একটু ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, আমি আজকে একটা সম্পূর্ণ নতুন ধরনের ব্রেকফাস্ট রেসিপি বা টিফিন রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, ওটসটাকেও দিয়ে এখানে প্রায় তিন থেকে চার মিনিট মতো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে সমস্ত কিছু একটা পাত্রের মধ্যে নিয়ে নেব।
তো দেখুন, এই একটা পাত্রের মধ্যে সমস্ত কিছু এখানে নিয়ে নিচ্ছি। এরপর এটাকে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তো দেখুন, এখানে এইভাবে যদি ওটস ও সুজিকে ভেজে এই রেসিপিটা তৈরি করা হয় তো এর টেস্টটা ভীষণই সুন্দর হয়। তো দেখুন, সমস্ত মিশ্রণটা এখানে নিয়ে নিয়েছি। এরপর এটাকে একটু এইভাবে ছড়িয়ে দু মিনিটের মতো রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর এটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এখানে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে আমি টক দই দিয়ে দিলাম। আমি বাড়িতে থাকা ফ্রেশ টক দই দিয়েছি। টক দই দেওয়ার পর ওই কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে জল দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে হাফ কাপ দই ও হাফ কাপ জল দিয়ে এটাকে একটু ভালো করে মেখে নেব। তারপর আবারও যদি জলের প্রয়োজন হয় একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি আজকে একটা প্যানকেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, ভীষণই হেলদি একটা রেসিপি। এটাকে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, খুবই ভালো হয়। তো দেখুন, এখানে আমি আবারও হাফ কাপ পরিমাণে জল নিয়েছিলাম, তার অর্ধেকটা পরিমাণে দিয়েছি, বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। ওই জলটা দিয়ে পরে এটাকে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা আমাদের খুবই পুরো ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে, ব্যাটারটা পাতলা করলে চলবে না। তো দেখুন, এইভাবে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এটাকে ঢাকা দিয়ে আমি একটু দশ মিনিটের জন্য রেখে দেব। তো দশ মিনিট পর আমি ঢাকাটা এরপর খুলে নিচ্ছি। এখন এই ওটসটা জলটা অনেকটাই টেনে ঘন হয়ে গেছে। এরপর বাকি যে একটু জল ছিল সেই জলটা এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে পুরো এক কাপ পরিমাণে জল দিয়েছি ও হাফ কাপ পরিমাণে টক দই দিয়েছি। তো এরপর এই জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমাদের আর জলের প্রয়োজন হবে না, এই জলটা দিয়ে মিশ্রণটা খুব ভালো মতো তৈরি হয়ে যাবে। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে একটা ছোট সাইজের গাজরকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গাজরটা এখানে দিয়ে দিলাম। ওই সাথেই একটা কাঁচা লঙ্কাকে ছোট টুকরো করে কেটে লিখে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আপনারা যদি একটু ঝাল বেশি পছন্দ করেন সেখানে একটু বেশি ঝাল দিতে পারেন। তো এরপর এখানে আবারও কয়েকটা কারি পাতা নিয়েছিলাম, সেই কারি পাতাটা দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখানে সবজির মধ্যে আপনাদের বাড়িতে যা সবজি থাকবে সেই সবজিই আপনারা মিশিয়ে নিতে পারেন। তো আমি এখানে গাজরটা দিয়েছি। তো এরপর এখানে সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, এটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা আমাদের খুবই পুরো ঘনত্বের করতে হবে। তো এটাকে উপর নিচ খুব ভালো করে মেখে নিলাম। সবজি টবজি সব ভালো করে এর সাথে মেশানো হয়ে গেছে। এরপর এখানে আমি ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডাটা দেওয়ার পরও খুব ভালো করে এটাকে চটজলদি করে মিশিয়ে নিতে হবে।
যেহেতু প্যানকেক করছি, প্যানকেকটা একটু মোটা মোটা ছোটো ছোটো টাইপের হয়, তো সেই জন্য একটু বেকিং সোডা দিলে এটা খুব স্পঞ্জি হবে এবং খুবই ভালো হবে। তো দেখুন, এরপর এটাকে মিশ্রণটা খুব ভালো করে তৈরি করে নিয়েছি। ব্যাটারটা দেখে বুঝতেই পারছেন যে কতটা ঘন রেখেছি। এরপর এখানে আমি আবারও এক চা চামচ পরিমাণে এখানে বাটার নিয়ে নিয়েছি। আমি পুরো রেসিপিটা বাটার দিয়েই তৈরি করেছি। আপনারা চাইলে এর পরিবর্তে এখানে ঘি দিয়েও এটাকে তৈরি করতে পারেন, সেক্ষেত্রেও এটা ভীষণই হেলদি হবে। তো এখানে দেখুন, বাটারটাকে দিয়ে খুব ভালো করে তাওয়ার চারিদিকে মাখিয়ে নিয়েছি। এখানে আমি একটা ননস্টিকের তাওয়ায় রেসিপিটা বানিয়েছি, আপনারা চাইলে এটাকে লোহার তাওয়াতেও বানিয়ে নিতে পারেন। তো দেখুন, এরপর আমি এখানে তিন চামচ পরিমাণে একটু ব্যাটারটা দিলাম। তারপর এরকম ছোট ছোট আকারের প্যানকেকের মতো করে এগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের প্যানকেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এরপরে এখানে আমি তিন চামচ করে ব্যাটার দিয়ে তিনটে করে প্যানকেক একসাথে তৈরি করে নেব। তো এখানে প্রথম ব্যাচের আমি তিনটা প্যানকেক এইভাবে ছড়িয়ে দিলাম। এটা খুব ভালো মতো করে ছড়ানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে আমি দেড় মিনিটের জন্য রেখে দেব। তো দেড় মিনিটের পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন, নিচের দিকটা এখন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি উপরে সাদা তিল নিয়েছিলাম, কিছুটা ছড়িয়ে দিলাম। সাদা তিল দিলে এটা খেতে ভালো লাগবে। তো তারপর আমি উপরে আবারও খুবই অল্প সামান্য করে বাটারটা দিয়ে দিচ্ছি, যাতে এটা উল্টানোর পরও নিচ দিকটাও খুব ভালো মতো করে একটু ভাজা হয়ে যায়। তো খুবই অল্প করে আমি বাটার নিয়েছি, হাফ চা চামচ বাটার নিয়েছিলাম, সেটাই আমি এই তিনটা প্যানকেকের উপরে একটু করে দিয়ে দিলাম। এরপর আমি এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন, নিচের দিকটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে উল্টে দেব। তো এইভাবে এগুলোকে উল্টে দিচ্ছি। তারপর উল্টানোর পর এগুলোকে ঢাকা দিয়ে আবারও দেড় মিনিট মতো একটু ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে নিতে পারেন, ভীষণই হেলদি একটা রেসিপি। তো দেখুন, এটাকে ঢাকা দিয়ে আমি আবারও দেড় মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এখন এটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই চামচের গায়ে কিছুই লেগে নেই, অথচ এটা ভেতরটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে আবারও উল্টে সোজা করে নিচ্ছি। এখানে আমি এক দিকটাতে তিল দিয়েছি, আপনারা চাইলে দু দিকটাতেই খুব ভালো করে তিল দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে এটা খেতে ভীষণই টেস্টি হবে। তো দেখুন, এভাবে আমি দু পিঠেই দেড় মিনিট করে ভেজে নিয়েছি। এই এই প্যানকেকগুলো হতে প্রায় তিন মিনিট থেকে সাড়ে তিন মিনিট মতো সময় লাগবে। তো দেখুন, এরপর আমি এই তিনটে প্যানকেক এক ভেজে তুলে নিলাম। ওই একই পদ্ধতিতে আমি তিনটে তিনটে করে এই প্যানকেকগুলো ভেজে নেব। এখানে আমার মোট নটা মতো প্যানকেক তৈরি হয়েছিল, যে পরিমাণ আমি মিশ্রণ নিয়েছিলাম। তো এখানে আমি দেখুন দ্বিতীয় ব্যাচে তিনটা প্যানকেকও একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। পরে আমি আবারও তিনটে তৈরি করেছিলাম, কিন্তু তার আগে আমি এগুলোকে সার্ভ করে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এগুলোকে আমি সার্ভ করে দিয়েছি এবং একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ভালো হয়েছে, এবং কাজু বাদাম দেওয়ার জন্য এর টেস্টটা ভীষণই ভালো হয়। তো দেখুন, এরপর আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরটা ভীষণই মুচমুচে এবং খাস্তা হয় এবং ভেতরটা খুবই স্পঞ্জি মতো হয়।
এবং কাজু বাদামগুলো খুব একটু বেশি করে দিলে এরা এটা বাচ্চারা ভীষণই পছন্দ করবে। এবং এই ছোলা ও বিউলির ডাল দেওয়ার জন্য এটা খেতে এটার টেস্ট ভীষণই সুন্দর হবে। তো দেখুন, এরপর আমি এগুলোকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম টেস্টি থাকে। আমি তো এগুলো টিফিনে, স্কুলের টিফিনের জন্য তৈরি করেছিলাম, তো আমার ছেলের এগুলো ভীষণই পছন্দ হয়েছে। তো বন্ধুরা, আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। এটা তো আমি বাড়িতে থাকা টক দইয়ের সাথে সার্ভ করেছি। আপনারা এটাকে বাদামের চাটনি বা টমেটোর চাটনি যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, ভীষণই টেস্টি হয়। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে।